এবার জি বাংলায় আসছে শিশু কেন্দ্রিক ধারাবাহিক। মুখ্য চরিত্রে থাকছেন এই খুদে শিল্পী। খুদে শিল্পী হিসাবে কাকে দেখা যাবে সেটা জানতে হলে তোমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো হ্যালো বন্ধুরা, আমি Sayantika, welcome back to my channel T V Binodon Bangla. Bangla বিনোদন জগতে নানা রকম আপডেট পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে বাংলা বিনোদন জগতে যে সিরিয়ালগুলো সম্প্রচারিত হয় তার মধ্যে প্রেম কাহিনী থেকে শুরু করে সাংসারিক অশান্তি সবই রয়েছে। তবে জনপ্রিয় দুই চ্যানেল starjalsha ও জি বাংলার মধ্যে কোনোটিতেই শিশুকেন্দ্রিক গল্প নেই। অনুরাগের ছোঁয়ায় সোনারূপা থাকলেও তারা এখন বড় হয়ে গিয়েছে। তবে এবার শিশুকেন্দ্রিক ধারাবাহিক আনছে zee bangla। যেমনটা জানা যাচ্ছে, জি সাহানা দত্তের মিসিং স্ক্রু প্রোডাকশন হাউসের প্রযোজনায় আসতে চলেছে নতুন এই শিশুকেন্দ্রিক ধারাবাহিকটি, যেখানে চার বছরের এক খুদে অভিনেত্রীকে দেখতে পাবেন দর্শকরা। ইতিমধ্যে মেগার নামও ঠিক হয়ে গিয়েছে, আর সেটা হলো দুর্গামণি। এর আগে বেশ কিছু শিশুকেন্দ্রিক মেগা সম্প্রচারিত হয়েছে বাংলা টেলিভিশনে, মা থেকে শুরু করে ভূতু, পটল কুমার, গানওয়ালা। জি বাংলায় শেষ শিশুকেন্দ্রিক ধারাবাহিক ছিল বোধিসত্ত্বের বোধবুদ্ধি। তবে গুঞ্জনে শোনা যাচ্ছে নতুন এই ধারাবাহিক দুর্গামণি গল্প অনেকটা নাকি মা ধারাবাহিকের মতন। যেমনটা জানা যাচ্ছে, গল্পে দেখা যাবে ছোটবেলাতেই মায়ের থেকে আলাদা হয়ে যাবে দুর্গামণি। এক আশ্রমে আশ্রয় পায় সে, কিন্তু আশ্রমের মালিক তাকে বেচে দেওয়ার চেষ্টা করলে সেখান থেকে পালিয়ে এক কুমোরপাড়ায় গিয়ে উঠবে দুর্গামণি। সূত্রের খবর, আসন্ন এই সিরিয়ালে মুখ্য চরিত্রে দেখা যাবে খুদে কৌশিকী বন্দ্যোপাধ্যায়কে। নতুন মুখ এই খুদে। অডিশনে তার মিষ্টি কথাতেই নাকি এই সিরিয়ালের জন্য সিলেক্ট করা হয়েছে তাকে। তো বন্ধুরা, আবারও শিশুকেন্দ্রিক ধারাবাহিক দেখার জন্য তোমরা কতটা উৎসাহিত তা অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলো না। আজকের মতন এইটুকু।